হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Khan blog থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই আছে। আজকে একটা নতুন একটা ডিভাইস আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি, Redmi K90। Redmi K90 একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আমাদের সৌদি আরবের জেদ্দা শহর থেকে সোহান ভাই আমাদের নক করেছিল এবং ওনার এক পরিচিত উনি সৌদি আরবে যাবে, উনি ফোনটা নিয়ে যাবে। তো এই ফোনটা মূলত চলে যাবে প্রবাসে, সেই সৌদি আরবে চলে যাবে Bangladesh থেকে। তো এই ফোনটা আমরা এখন আনবক্সিং করে আপনাদের দেখাবো। মূলত এই ফোনটা তো আমরা আগে সেল করি না, আনবক্সিং ভিডিওটা করতেছে আমার যে নিয়ে যাবে সেই ভাই, আমার ক্লোজ ভাই, তো যার জন্য আনবক্সিং ভিডিওটা আমি করতেছি। হ্যাঁ, চলতেছে ভিডিও নাকি এবার করছেন তো? আচ্ছা, তো আমরা মনে তো আগে কাটছিলাম, একদম ফ্যাক্টরি সিল প্যাক করা ডিভাইস ছিল। এটা ফোনটা পেয়ে যাচ্ছেন চারটা কালারে। এই করা কোন কালারের আপনাদের দেখাবো, খুবই সুন্দর একটা কালার, যদি আমিও দেখি নাই এখনো পর্যন্ত। প্রথমে পেয়ে যাচ্ছি কি সিম ইজেক্টর পিন এবং হচ্ছে একটা সিলিকনের ব্যাক কভার, রেডমি যা দিয়ে থাকে সবসময় এইটা।
অ্যাক্সেসরিজ।
তো মূল ডিভাইসটা আমরা সাইডে রাখি, মূল ডিভাইসটা দেখাবো পরে। আর পেয়ে যাচ্ছেন 100 ওয়াটের একটা চার্জার, 100 ওয়াটের অথেন্টিক একটা চার্জার এবং কেবল তো সাথে আছেই। তারপর মূল ডিভাইসটা আমি বলি, এটা হচ্ছে সাউন্ড বাই বোস। বোস এটা সাউন্ড কোয়ালিটি ওরা দিচ্ছে এটার মধ্যে। এবং এটা হচ্ছে আপনার চারটা কালার ভেরিয়েন্টে পাবেন, ব্ল্যাক, হোয়াইট, পার্পল এবং হচ্ছে গ্রিন। এর মধ্যে ব্ল্যাক কালারটা পছন্দ করেছে সোহান ভাই সৌদি আরব থেকে। তোমরা অনেক ধন্যবাদ, উনি ট্রাস্ট করে আমাদের কাছ থেকে নিচ্ছে জিনিসটা। এই যে লুকটা দেখেন কত সুন্দর জোস, এবং ওরা বোসের সাউন্ড কোয়ালিটি দেওয়ার কারণে বোসটা এখানে ফোকাস করছে। বাকি যে কনফিগারেশন গুলো আছে আমরা বলবো আপনাদের অবশ্যই। এটা ফোনটা অ্যাক্টিভ করে আমরা দিচ্ছি একদম, এবং আমাদের ফোনগুলো দেখতে একদম ফ্যাক্টরি সিল প্যাক, ইনঅ্যাক্টিভ হবে আমাদের ডিভাইসগুলো। তো এরকম নতুন নতুন ডিভাইস নেওয়ার জন্য কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে। বিস্তারিত আরো যে জানার বিষয়গুলো আছে আমি আমার ভাইকে জিজ্ঞাসা করবো, কারণ আমার ভাই আমার থেকেও আরো বেশি এটা বিষয়ে জ্ঞান রাখে আর কি, নাকি? তো ভাইরা নেই ভাইয়া, চলতেছে তো ভিডিও?
হ্যাঁ, চলতেছে। এই তো।
এই যে আমার ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, K90 এটার মানে ফিচারগুলো সম্পর্কে আমাকে বলেন যদি।
K90 তো কাস্টমার সিরিজ ফোন, সবসময় কাস্টমারকে ফোকাস করে ওরা ফোন বানায়।
জি,
আর হইতেছে Processor আগের বছর snapdragon 8 Elite, আর ক্যামেরা হচ্ছে অন এভারেজ
8 এলিটের Processor দিছে এটার মধ্যে।
8 এলিটের Processor।
আচ্ছা, গেমাররা পছন্দ করবে বেশি।
গেমাররা এটা বেশি পছন্দ করে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর
পারফরমেন্স সেন্ট্রিক ফোন। আর
বুঝতে পারছি। তো গেমারদের জন্য মূলত ফোনটা 8 এলিটের Processor দেওয়া আছে এর মধ্যে, সুপার AMOLED display maybe না, in display fingerprint, super AMOLED display.
হ্যাঁ, super AMOLED display.
Camera কত মেগাপিক্সেলের?
ক্যামেরা হচ্ছে একটা আছে 50 মেগাপিক্সেলের telephoto lens, 2.5x optical zoom lens, আর প্রাইমারি সেন্সরটা বোধহয় 50 মেগাপিক্সেল, একটা আলট্রা ওয়াইড আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আলট্রা ওয়াইডও আছে, সবই, মানে ওইটা বললাম কি আমারও এত নলেজ নাই এটার বিষয়ে যা।
এটা বক্সের মধ্যে ওরা চার্জার দিতেছে, এখন তো ফোনে বক্সের সাথে চার্জার দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা এখনো চার্জার দিচ্ছে। অনেক কোম্পানি কিন্তু ভালো ভালো ব্র্যান্ড আছে যারা ফোনের সাথে চার্জার দেয় না, এবং একটা মোটামুটি দেখার মতো সিলিকনের একটা কাভারও দিয়ে দেয় ওরা। তো এখনো পর্যন্ত Xiaomi আগে আছে নাকি?
হ্যাঁ,
ভাই অ্যাক্টিভ করছেন নাকি? আচ্ছা, বাকি একটু দেখাবো, আপনারা সঙ্গেই থাকেন। এই ভাই হচ্ছে আমার কাছের লোক আর কি। তো ভাই দ্বারা আমি অনেক ভিডিওর আগে থেকে মূলত ওনার সাথে সম্পর্ক, ওনার দ্বারা আমি প্রচুর পরিমাণে কাস্টমার পাইছি এখনো পর্যন্ত।
ভিডিওর আগে থেকে
উনি তো এখন আসলে কাস্টমার না, উনি হচ্ছে আমার ভাই। ফোন মানে কিনা বেচা ছাড়াও সবসময় আমাদের যোগাযোগ হয় নাকি ভাই? তো ভাই সৌদি আরবে যাবে, উনি ওনার পরিচিত ওনার জন্য নিয়ে যাবে এই ফোনটা বাইরের দেশে। তো উনি পরিচিত বলে আমার কাছ থেকে উনি নিচ্ছে এবং অথেন্টিক ডিভাইসটা আমরা দিচ্ছি। ভাই অ্যাক্টিভ হয় না এখনো, তো আমরা ক্যামেরাটা আপনাদের আরো দেখাবো, ওয়েট করেন। তো ফোনটা কিন্তু ফাইনালি অ্যাক্টিভ হয়ে গেছে।
ভালো করছে।
এটা হচ্ছে মূলত হ্যান্ডি ফোন। এখনকার এই বাজারে মূলত phone পাওয়া যায় সব 7.5 ইঞ্চি, 7 ইঞ্চি প্লাস।
Compact phone, অলমোস্ট 7 ইঞ্চি।
এই ফোনটা 7 ইঞ্চি হইলেও এটা স্কোয়ার শেপ না হওয়ার কারণে, এটা গোল শেপ, রাউন্ড শেপ হওয়ার কারণে ফোনটা খুবই হ্যান্ডি লাগতেছে, কম্প্যাক্ট সাইজের। ফোনটার Display দেখেন, বেজেললেস Display, যার কারণে খুবই ভালো লাগতেছে এবং Display কালার কিন্তু খুব ভালোই দিচ্ছে। এখন এটা ক্যামেরার দিকে যাই আমরা, যদিও গেমিং ফোনে ক্যামেরা দেখা উচিত না, তারপরেও আশা করি খারাপ হবে না,
Mid budget performance phone, camera মোটামুটি এবার ট্রাই করছে যেন কাস্টমারের রিকোয়ারমেন্ট ফিল করতে পারে।
ভালো দেওয়ার নাকি স্যাটিসফাই হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। সামনে ক্যামেরা কত?
সামনের ক্যামেরা বোধ হয় 20 মেগাপিক্সেল,
20 মেগাপিক্সেলের ক্যামেরা সামনে এবং পেছনে হচ্ছে 50, হ্যাঁ
পিছনে হচ্ছে দুইটা 50, একটা বোধ হয়
দুটা 50। এটা টেলিফোটো মূল্য সবই তো আছে।
টেলিফটোস। এটার কম্পিউটার হচ্ছে আইকিউ নিও 11, ওইটাতে হচ্ছে ওর ক্যামেরা একদম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিউ 11। আচ্ছা আচ্ছা আচ্ছা, আইকিউ নিও 11 যারা নিতে চান তারা কিন্তু K90 ফোনটাও দেখতে পারেন। একটু ছোটোখাটোর মধ্যে ফোনটা কিন্তু খুবই সুন্দর আছে এবং এটাতে পেয়ে যাচ্ছেন এখনো পর্যন্ত মনে হয় 12 512, 12 256 আছে না?
এটা ক্যামেরা একটু ভালো দিচ্ছে।
Redmi K90, এটা হচ্ছে 256 জিবি স্টোরেজ, আরও 8 জিবি বাড়ানো যাবে, 12 জিবি র্যাম। তো ফোনটা নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসেই। হ্যাঁ লোন, আপনার ফোন আপনি বুঝলাম। তো চলে আসবেন ভাইয়ের মতো যে কোনো জায়গা থেকে,
ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট আছে।
দুনিয়ার যে কোনো জায়গা থেকে ফোন নিতে পারেন আমাদের কাছ থেকে চাইলেই। কিন্তু কথা হলে ফোনটা আমরা পাঠিয়ে দিলাম না, আপনার লয়ে যেতে হবে।
আর Bangladesh এর যে কোনো জায়গায় আমরা পাঠাইতে পারবো ভাই।
আমাকে আমার ফ্লাইট ফেয়ার দিবেন, আমি যা দিয়ে আসবো।
হ্যাঁ, আপনি যে ওই রাইডে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে,
7 দিনের একটা ট্যুরিস্ট ভিসা দিয়ে দিবেন।
ট্যুর হইব, ঘোরা হইব, সবই হয়ে যাবো। ঠিক আছে, তো ভালো থাকবেন। ভাই ফোনটা কেমন লাগছে? বাস্তবে তো ধরে দেখেন নাই।
হ্যাঁ, ফোনটা ভালো লাগছে, কম্প্যাক্ট ফোন, দইরা মজা, হালকা আছে, ওয়েট ডিস্ট্রিবিউশন সুন্দর, সামনে পিছনে।
ধরে মজা আছে। ভাই আপনার সাইডে কে লেগা? আপনার দূরে দূরে কে?
লাজুক।
লাজুক টাইপের ভাই নাকি?
না, অনেক এক্সট্রোভার্ট।
ঠিক আছে, তো এই যে আমাদের বসুন্ধরা সিটি আউটলেট, 15 নম্বর শপ, ফোন প্যাক্ট, বেসমেন্ট 1।
রাফি, এই জায়গায় দাঁড়াও তো, পোর্ট্রেটটা দেখি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।